একশো ছিয়ানব্বই রান দেখে আপনাদের কাছে কি মনে হয়েছে যে বাংলাদেশ এই ম্যাচটা হেসে খেলে বা বিশাল বড় ব্যবধানে জয় পাবে? আমার কিন্তু কখনো সেটা মনে হয়নি। কারণটা হচ্ছে যে লাহোরের যে উইকেটে খেলা হয়েছে এত ব্যাটিং ফ্রেন্ডলি, মানে এ যেন ব্যাটিং করার জন্য স্বর্গরাজ্য। ঠিক সেই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে আপনি রান করছেন একশো ছিয়ানব্বই, মানে দুইশো রানও করতে পারেননি। হ্যাঁ, প্রাপ্তি বলতে পারেন কি, প্রাপ্তি বলতে পারেন যে আগের দুই ম্যাচে তো আমরা এই রানটাও করতে পারিনি। আগের দুই ম্যাচের চাইতে আমাদের ব্যাটসম্যানরা ভালো করেছেন। আসলে কি তাই করেছেন? ওদের আপনি মোহাম্মদ হ্যারিসের আপনি ইনিংসটা দেখেন, তাহলে পারেই পরিষ্কার ব্যবধানটা বুঝতে পারবেন। হ্যারিসের সঙ্গে বাংলাদেশের যে দুই সেট ব্যাটসম্যানের কথা বলবো আমি, একজন তানজিদ তামিম আর একজন হচ্ছে parvez hossain emon. দেখেন তামিম খেলেছেন বত্রিশ বল, রান করেছেন বিয়াল্লিশ বা চুয়াল্লিশ, আর ইমন তিনি চৌত্রিশ বল খেলে রান করেছেন ছেষট্টি। হয়তোবা ওই দুই ব্যাটসম্যান আত্মতৃপ্তি ঢেকুর তুলতে পারেন যে আমরা ভালো ইনিংস খেলেছি, বড় ইনিংস খেলেছি। আসলে কি তাই হয়েছে? বত্রিশ বল আর চৌত্রিশ বল, মানে উইকেটে সেট হওয়ার পরেও দুইজন যেভাবে আউট হয়েছেন, বিশেষ করে ইমন যে শটটা খেলে আউট হয়েছেন, উনি তো প্রতিপক্ষ দলের বলারকে তার উইকেটে উপহার দিয়েছেন। এখন টি টোয়েন্টি ক্রিকেট সবাইকে খেলতে হবে না। মোহাম্মদ হ্যারিস যে কাজটা করেছেন, তিনি তো সেঞ্চুরি করলেন। মোহাম্মদ হ্যারিসের স্ট্রাইক রেট কত? তিনি কয় বল খেলে সেঞ্চুরি করেছেন? আর আমাদের ইমন এবং তামিম দুজনেই, একজন খেললেন বত্রিশ বল, একজন খেললেন চৌত্রিশ বল, একজন রান করলেন চুয়াল্লিশ, একজন রান করলেন ছেষট্টি, এবং তারা তাদের উইকেটটা প্রতিপক্ষ দলের বলারকে উপহার দিয়ে আসলেন। তো এইরকম অ্যাপ্রোচ, এইরকম ইন্টেন্ট নিয়ে যদি আপনি ব্যাটিংয়ে নামেন, তাহলে পারে ভাই আপনি ওই ম্যাচটা কেমনে জিতবেন? আপনি ওরা হচ্ছে ষোলো বল বাকি থাকতে সাত উইকেটে জয় পাইছে, তার মানে বিশাল বড় জয় পাইছে। যদি এই রানটা আড়াইশো রানও হতো, পাকিস্তানের ব্যাটসম্যানরা যেভাবে খেলেছেন তাতে আড়াইশো রান বাংলাদেশ করলে পারেও এই রানটা তারা চেস করে ফেলতো। যদি আমি বোলিং ডিপার্টমেন্টের কথা বলি, আমি সবচেয়ে বেশি, কারণ আমার এই যে পিএসএল খেলতে রিশাদ গেছিল, আমার কাছে মনে হয়েছিল রিশাদ হয়তো খুব ভালো টালো করতে পারে পাকিস্তানের সঙ্গে সিরিজে, কিন্তু দেখলাম যে রিশাদকে তারা পাড়ার বোলার বানিয়ে ফেলেছে। রিশাদের আপনি তিনটা ম্যাচ দেখেন, তাহলে পরে পরিষ্কার বুঝতে পারবেন যে তার আসলে পারফরমেন্সটা কী ছিল। আর আমাদের ওই যদি ব্যাটিংয়ের কথা বলি, আমি বলবো যে তানজিদ তামিম এবং পারভেজ ইমন, তারা হয়তোবা একজন চল্লিশ, একজন ষাট রান করেছেন, তাদের জন্য সন্তুষ্টির ব্যাপার হতে পারে, কিন্তু তারাই মূলত বাংলাদেশ দলকে ডুবিয়েছেন, কারণ দুজনেই ছিলেন সেট ব্যাটসম্যান। আর আমি আসলে লিটন এবং তাওহিদ হৃদয়ের কথা বলবো না, কারণ তারা তো রানই করতে পারেন না। তো যারা খেলতে পারেন না, রান করতে পারেন না, তাদের কথা নতুনভাবে বলার কোনো সুযোগ নাই। বরঞ্চ যদি তানজিদ তামিম এবং পারভেজ ইমন তাদের ইনিংসটা আরেকটু বড় খেলতেন, বড় করতেন, ওই আপনার দুইশো প্লাস স্ট্রাইকারে ব্যাটিং করতে। আর বিশেষ করে ইমনের কথা বলবো যে তার উচিত ছিল ইনিংসটাকে আরও লম্বা করা, কারণ তিনি একদম উইকেটে সেট ছিলেন এবং তিনি যে ফ্লোতে ছিলেন তাতে ইমন চাইলে পরে একটা সেঞ্চুরি করতে পারতেন। আলটিমেটলি হচ্ছে আমাদের ব্যাটসম্যানদের সামর্থ্য ওইটা, যখন দেখছেন যে তিনি সিক্সটি প্লাস রান করে ফেলেছেন মানে আত্মতুষ্টিতে ভুগে গিয়েছেন, আত্ম আত্মতুষ্টিতে তিনি ভুগেছেন যে আমি তো ওই পরের সিরিজে খেলার জন্য আমার খেলা কনফার্ম হয়ে গেল। এইরকম যখন আপনি আত্মতুষ্টিতে ভুগবেন তখন কিন্তু আপনি হ্যারিসের মতো এরকম সেঞ্চুরি করতে পারবেন না। তো ধরেন এর আগে আমিরাতের কাছে আমরা সিরিজটা হারলাম দুই একে, যদিও তিন শূন্য হতে পারতো, ওই তখনই আসলে বোঝা গেছে যে বাংলাদেশ দলের সামর্থ্য কতটা। পাকিস্তানের সঙ্গে লাস্টের ম্যাচে একশো ছিয়ানব্বই রান করে তারা হয়তো বোঝানোর চেষ্টা করেছিল আমাদের ব্যাটিংয়ে উন্নতি হয়েছে, আদতে হ্যারিস সেঞ্চুরি করে দেখিয়ে দিয়েছেন যে না কিছুই না, যেখানে আড়াইশো রানের উইকেট সেখানে আপনি রান করেছেন একশো ছিয়ানব্বই, তাহলে পরে ব্যাটসম্যানরা কীভাবে আত্মতুষ্টিতে ভুগবেন। মূলত আমাদের সামর্থ্য হচ্ছে এটা, যেটার বাস্তব প্রতিফলন আমরা আমিরাতের মাটিতে শারজায় দেখলাম এবং পাকিস্তানের লাহোরে দেখলাম।